ছাগল তুমি যত্ন রাখো।
Hello guys, welcome back to my channel Sangeeta Shubham ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের সামনে চলে এসেছি একটা পুরো অন্য ধরনের ব্লগ ভিডিও নিয়ে। এখন আমি বাপের বাড়ি চলে এসেছি, তোমরা বুঝতেই পারছো বাড়ি ঘর দেখে। আমি বাপের বাড়িতে এখন কদিন ধরেই আছি, তো ভাবলাম কি করব, কি ভিডিও করব, এখানে তো কোনো কাজকর্ম বেশি একটা করতে হয় না। তো অনেকগুলো বাচ্চা আছে এখানে, ওদের মুখে হাসি ফুটবে আর তোমাদেরও ভালো লাগবে।
এটা কি হয়ে গেছে?
একটা এমন ব্লগ নিয়ে চলে এসেছি, মানে বিস্কুট, দড়িতে বিস্কুট বেঁধে সেই বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা, এই মানে ব্লগ, মানে এটা নিয়ে একটা ভিডিও করছি, তো দেখতে থাকো। এই দেখো গাইজ, এখন এদিকে
Hi guys,
আসলে কোনোদিন
তো সবাইকে বলে দিচ্ছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব পাশে থাকবেন। এই দেখো বিস্কুট আর সুতো এগুলো নিয়ে নিয়েছি।
আমরা ছাগল তুমি যত্ন রাখবে।
আর ওই দেখো বাচ্চাগুলো সবাই চলে এসছে, এগুলো সব আমার মানে পাড়ারই বৌদিদের মেয়ে। দেখো ওদের নিয়ে এখন শুরু করব খেলা।
এখন এখানে খেলা হবে, ঠিক আছে?
তার আগে খেলার প্রস্তুতি নিচ্ছি, এগুলো এখন সব বাঁধতে হবে।
নাম বলো। এই সুতো একটা হইব না তো, অনেকগুলো লাগবে।
তো মা সুতো দিল ঘরের থেকে এনে,
হ্যাঁ, আরো লাগবো, আর দুইটা লাগবে, আর দুইটা দাও।
এগুলো আগে রেডি করতে হবে, তারপরে খেলা শুরু করব। আর ওরাও খুব খুশি
ওইদিকে যা।
দেখো সুতো, এদিকে বিস্কুট, ছোট্টটা এখন খেলা হবে।
হয়েছে, ওরা মানে সকাল থেকে বলছে পিসি কখন খেলা শুরু করবে, কখন খেলা শুরু করবে। আমি বলছি যে হ্যাঁ, তোরা সবাই মিলে একসাথে আসবি, মানে তখনই খেলা শুরু করবো।
এই নাম কি বল? এ বাবা, আমি ভুলে গেছি।
এখন দেখো নাম জিজ্ঞাসা করছি, নামই বলতে পারছে না। এটা আমার বৌদির মেয়ে,
তোর নাম কি?
দীপান্বিতা,
আর এখানে মানে সবকটাই বৌদির মেয়ে।
দীপান্বিতা, শুধু তোমার টাইটেল বলো।
এটা আমার জেঠি,
দীপান্বিতা মণ্ডল।
এবার তোমার নাম কি?
আমাদের বাড়ির পাশে একদম।
প্রিয়া সরকার।
তোমার নাম কি?
তো এই কয়জনই এখন খেলা শুরু করবে, ওদের নিয়েই খেলাটা শুরু করব।
তোমার নাম কি? এখানে এখন কি হবে বলো?
তো তোমরাও দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই
খেলা এখন
ঠিক আছে, তখন বিস্কুট খাওয়া খেলা হবে, তোমরা সবাই প্রস্তুত হও, ঠিক আছে?
কমেন্টে বলবে। তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ইচ্ছে করে তো আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো আমি এখন রেডি করছি, তোমরা দেখতে থাকো। আমার দেখা যায় সেরকম করে ধরে রাখো। ওরে বাবা, আগে হাত আহে, হাত দেন না, ঠিক আছে? আরে সবাই আয়, ওই এখন
বসে যা।
সামনে আয় তোল, আমি সামনে আয় তোল। সুতো খোলা নাই অঙ্কিতা, সুতো খোলা নাই রে। নিয়ে আয়, নিয়ে আয়, যাই না। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। নিয়ে আয়, নিয়ে আয়, সুতা নিয়ে আয়। যা সুতা নিয়ে আয়, আমি জানি না কোন নিয়ে আয়। এদিকে আয়, আমার সামনে আয়। এরকম করে ধরে রাখ।
আমি দেখতে পারবো আমরা।
বন্ধ হয়ে গেলে কবি আমি শব্দ হয়ে গেল। হাত দিয়ে টাচ করবা না। এদিকে বৃষ্টি আয় তো, বৃষ্টি আয় তো।
বৃষ্টি
তুই এরকম করে দাঁড়া, চুপচাপ দাঁড়া আমার সামনে। তুই কিন্তু হাত দিয়ে টাচ করবে না, ঠিক আছে? আর বিস্কুটের প্যাকেটটা নিয়ে আয় তো বনশ্রী। দেখো আমাদের বিস্কুট দিতে হবে একটা।
বস, এটা কিন্তু খেলা হইতেছে, তুই জিপমি বেগসকা বসা। এই জমিতে বেশি একটু ধরি ক্যামেরাতে, তোরা লাগছে ক্যামেরাতে।
হ্যাঁ, এরকম পায় না,
চমক চমক ডাবি। হ্যাঁ, তুই জিজ্ঞেস করছি।
এই সুতা নরম হয়ে গেল, আর একটা সুতা লাগবে।
চমক চমক জাদু।
বিস্কুট বানতে থাকি। আর একটা সুতা করে জোগাড় করা পারবি।
Hello hello hello.
দেখো এই জায়গাটা এরকম করে ভিডিওটা ধরেছে, ফোনটা ধরেছে, দেখো পুরো মনে
তোমাকে তোমাকে
আমার দিকে ঘোরা।
হচ্ছে না আমিও নাচ করছি। আমার বৌদির মেয়েটা খুব দুষ্টু, দেখো।
তোমাকে তোমাকে যা
বিস্কুট কিরম করে দিতে হবে রে?
পেশাই দিতে হইব। এই হ্যাঁ, তুই সুতা মুতা যাইব গিয়ে না, ঠিক করে দাও।
সুতা শুদ্ধ খাইতে হবে।
আমি একেবারে কামড় দিয়ে মুখ ঢুকাই দেবো।
কি করে ঢুকাম এর ভিতরে?
এই ফোনটাকে ওর ধর তো, বুঝাই দে।
সুই সুই নাই, সুই সুই ঢুকা দিলে
সুতা খাম না দিবা। এই রাস্তা
শান্তিকা সুই নিয়ে ভিতরে ফুটো করতে হবে।
ওটা মু সুই দাও,
দে ফুটো করে আবার দিয়ে দিবি। ধরে রাখবি, আমার দিকে তো দেখা যাইতেছে তো। নিয়ে হাত থেকে ওখান থেকে বের করে নিয়ে না, বেশি এটা রাখতে নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। তারপর আয় তো। মাঝখানে ফুটো না করলে পরে না সুতা দেখা যাবে।
দে শুনছে। তুই একটু হাই বল, তুই একটু হাই বল, খেতে খেতে হাই বলে দে।
হাই বল, হাই হাই বল।
হাই বল, হাই বল, তুই বল। High high hi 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 hi.
না, এটা বন্ধ কর, ভিডিও বন্ধ কর।
দে দে
না, আমার তো দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও করবি?
ছাড় দাও, পিসি
আমাদের ভিডিও করার নেই। এই দিবা, এই ঈশা দিবা ছাড়। এই শুরু কর তো ভিডিও।
সুতো ধরবা বা বিস্কুট
পিছিয়ে দাও,
ঠিক আছে? নাও। হ্যাঁ, খাবা কিন্তু প্রাইজ দেওয়া হবে না। তাহলে না, এবার স্টার্ট করা।
প্রাইজ দেওয়ার কথা উঠে গেল।
তাহলে এখনই না, 1 2 3 1 2 3 স্টার্ট নাও, শুরু করো। তুমি খাও, খাও, কিন্তু তুমি হবে না, প্রাইজ পাবা না। হাত ধরতে না করছি, হাত ধরলে হবে না,
খা খা, হাতে ধরিস না, হাতে তাহলে কিন্তু ডিসকলি দিবা হইবে, খা খা, হাতে ধরবি না, হাতে ধরবি না, সুতা দাও খালা কই রাখছ দিপারটা?
হাতে ধরবে না কেউ। হাতে ধরা যাবে না। তুমি খাইতে পারবা, খাও, কিন্তু হাতে ধরতে পারবে না। তুমি খাও।
কি আর কই রাখছে গা? এই পড়লে কি করে হইবে এবার? ওদিকে পড়ে গেল, খাই এবার।
খা, তাও ফার্স্ট হয়ে গেছে। যে যা পড়তে পড়তে এক কামড়ে তো খাই
এ বনশ্রী সেকেন্ড।
সেকেন্ড হয়েছে কে? বনশ্রী। ফার্স্ট হলো কে? দীপা।
দীপা। না, বনশ্রী আর ওই দুইটা একসাথে পিয়ার বনশ্রী।
একসাথে।
হ্যাঁ, দুজন একসঙ্গে শেষ করছে।
একসাথে
একবার ভিডিও দেখলে বোঝা, ভিডিও দেখলে।
ঠিক আছে, তো নাও,
আমরা বন্ধ করে দিলাম। খেয়াল করি না পিয়ারটা।
সেট গো, আস্তে আস্তে খাও।
খাও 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 খাও, ফার্স্ট হবে, খাও খাও খাও।
কত দর্শক দেখছে শুভমেরটা। খাও খাও, আস্তে আস্তে খাও। শুভমের 2 ঘন্টা লেগেছে।
তাড়াতাড়ি খাও, ফার্স্ট হয়ে যাবে,
দেখি দেখি আর কতখানি আছে। ও বাবা, তোমার খাইতে খাইতে তো রাত হয়ে যাবে। রাত হয়ে যাবে।
হ্যাঁ,
বন্ধ করে দেবো। আস্তে আস্তে খাবা তুমি, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। জল খাবে? জল খাবা?
না, জল খেতে না, তাড়াতাড়ি খাও।
জল নিয়ে আয় তো, কিন্তু জল দে রে।
আর খেতে থাকো, জল নিয়ে আসছি তোমার জন্য, তাড়াতাড়ি খাও। ফার্স্ট হতে হবে।
জল নিয়ে আয় তো পিয়া, আমাকে ঘরে দেখ।
পারে না।
হ্যাঁ, ওই আনতে গেছে, ওই জল দেওয়া যায় না। খাটের উপরে যা, খাটের উপর থেকে নিয়ে আয় যা।
আমি ভয় পেয়েছিলাম, বসে ফার্স্ট টাইম যা।
বর্ষা পারতো, বর্ষা আগে ধরে লেছে হাত দিয়ে।
বেশি খাইছিল।
আর দীপানিতা, দীপানিতা চালাক, দীপানিতা এক মুখেই নিয়ে আনছে সব কটা ছোট্টখানি। এরম করতে খেলতে গেলে পরে এক মুখেই বিস্কুটটা নিতে হয়।
একবারে বিস্কুট মুখে ঢুকা দিতে হয়। পিয়া অর্ধেক করে। এবার সারপ্রাইজ দেওয়া হবে সবাইকে, সবাই হাততালি দেবে, সবাই একসাথে দাঁড়াবে।
ভিডিও কি শুরু করে দিছো নাকি? না
হ্যাঁ
না, ফার্স্ট এখানে দাঁড়াবে।
শুভম বিস্কুট খেয়েছে পুরো।
সেকেন্ড আর ফার্স্ট রিঙ্কুদি ভাঙা দিছে।
First, Shubham first.
এ দেখো, ফার্স্ট প্রাইজ দেওয়া হচ্ছে।
খেলায় ফার্স্ট হয়েছে এই যে দীপানিতা সরকার, ফার্স্ট হয়েছে।
মন্ডল।
মন্ডল, দীপানিতা মন্ডল, আমি তো সরকার, দীপানিতা মন্ডল। তো দীপানিতা দেখো 100 টাকা দিলাম।
হাততালি।
আমাদের আমরা হাততালি দিবা দেখছি।
আর সেকেন্ড হয়েছে কে? পুচকি পুচকি, এই যে সেকেন্ড হয়েছে, নাম কি?
এনে
বনশ্রী মন্ডল।
মনশ্রী।
নাও বনশ্রীকে 5 টাকা, আর হচ্ছে বৃষ্টিকে 2 টাকা, আর তোমার 1 টাকা।
হাততালি।
নাও তোমার 1 টাকা, সব থেকে বেশি টাকা দিলাম তোমাদের দুজনে, তাই না?
100 টাকা।
তো আজকের মতো এই পর্যন্ত।
হ্যাঁ।
সবাই সবাই টাটা করে দে।
আবার পরে।
আবার তো এই পর্যন্তই বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আবার এরকম ব্লগ নিয়ে আসবো। তো টাটা, টাটা করে দে, টাটা। টাটা দে।